আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতেছি পরম করোনা মহান আল্লাহ নামে। তালুকদার ফার্নিচার পক্ষ থেকে আজকে দুইটি সেলার বেড নিয়ে আসলাম, দুইটা ওয়ার্ড্রোপ নিয়ে আসলাম। তো ওয়ার্ড্রোপগুলো আপনার দেখাচ্ছি অরিজিনাল সিটাং সেগুন আমরা তৈরি করে দিয়েছি এবং ইটালিয়ান লেখা দিয়ে লেখার করেছি এবং কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যায়। কাজগুলো ফিনিশিংগুলো আপনাকে আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এবং খুবই সুদক্ষ কারিগর দেখা আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এবং ওয়ার্ড্রোপটা দেখেন এবং ইটালিয়ান লেখাতে লেখার পলিশ করেছি, তাই লেখার ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবং কাছের থেকে যদি কাজগুলো দেখাই আমি খুব সুদক্ষ কারিগরের দ্বারা আমরা কাজগুলো করে থাকি। এবং দেখেন কত সুন্দর নিখুঁতভাবে নকশা কারুকাজগুলো আমরা করে দিয়েছি এবং এই লেখার ফিনিশিংগুলো খুব সুন্দর করে আমরা করে দিয়েছি। তাই ওয়ার্ডরোবটা গর্জিয়াস দেখা যায়। দেখেন কাজের ফিনিশিংগুলো কত সুন্দর দেখা যায়, কত সুন্দর দেখা যাচ্ছে নকশাগুলো একদম চিকন কারুকাজ আমরা করে দিয়েছি যাতে ওয়ার্ডরোবটা গর্জিয়াস যায়। এই ওয়ার্ডরোবটা এক প্রবাসী ভাই যাবে নোয়াখালী লক্ষ্মীপুর, উনি ছবি দিয়ে আমাকে অর্ডার করেছিল, সেই হিসাবে আমি তৈরি করে দিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এবং সাইডের কাঠটা দেখাচ্ছে, আপনি সাইডের কাঠগুলো দেন কত সুন্দর, সেগুন কাঠের ফাইবারগুলো একদম ফুটে উঠেছে লেখার ফুলের ফিনিশিং দেওয়ার পরে এমন চকচক করতেছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এবং আমি ভালো করে দেখাচ্ছি, দেখেন কাঠের বৈশিষ্ট্য হলো ফাইবার, সেগুন কাঠের বৈশিষ্ট্য হলো ফাইবার, সেই ফাইবার অন্য কোনো কাঠে সেই এরকম আসবে না। তাই হলো এটাই হচ্ছে সেগুন কাঠের বৈশিষ্ট্য। এবং এই ওয়ার্ডরোবটা তো আপনার কারো পছন্দ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপ ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। আর যদি ফ্যাক্টরি ভিজিট করতে হয়, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে এবং মেট্রো পিলার নাম্বার দুশো ছিয়াশি নম্বর পিলার সামনে আসলে আমি দেখাই দিতে পারবো। এমন দেখেন এই ওয়ার্ডরোবটা যদি আপনার কারো পছন্দ হয়, আপনার অর্ডার করতে চান, তাহলে মাত্র এক হাজার টাকা বা দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার করবেন, সম্পূর্ণ ওয়ার্ডরোব বা ফার্নিচার কমপ্লিট আপনার বাসা পাঠিয়ে দিব। তারপরে বাসা দেখে শুনে বুঝে আমার ড্রাইভারের কাছে পেমেন্ট দিয়ে দিতে পারেন, সেই অপশন আমার কাছে আছে। এবং দেখেন সাইডে একটা কুটি করে দিছি, কুটিগুলো তিন ইঞ্চি বা তিন ইঞ্চি কাঠ থেকে, এবং কুটিতেও নকশা করে দিয়েছি যাতে ওয়ার্ডরোবটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। এবং দেখেন মাশাআল্লাহ এই ওয়ার্ডরোবটা আপনার কারো পছন্দ হয় তো ওয়ার্ডরোব প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটা আপনাকে দিতে পারবো আমরা। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর লাগছে। এবং সম্পূর্ণ ওয়ার্ডরোব আমি দূরত্বে দেখাচ্ছি, আপনারা দেখেন একদম ক্লিয়ার দেখাচ্ছে, খুবই সুন্দর লাগছে। অরিজিনাল সিটাং সেগুন কাঠের পঁচিশ হলো ফাইবার এবং কালারের শেড, এরকম শেড অন্য কোনো কাঠে আসবে না। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। আর একটা শ্রেষ্ঠ ডেয়ার, শ্রেষ্ঠ ডেয়ারটাও ভাইয়া অর্ডার করেছে আমার কাছে, সেই হিসেবে আমি তৈরি করে দিয়েছি। সম্পূর্ণ সিটাং সেগুন কাঠ আমরা তৈরি করে দিয়েছি এবং ইটালিয়ান লেখাতে লেখার পুলিশ থেকে দেয় কাঠের গ্যারান্টি থেকে বিশ বছর আর লেখারের গ্যারান্টি দিয়ে দিয়ে দশ বছর, এবং বিশ বছর যদি কোনো গুণ পোকা ধরে তাহলে আমরা চেঞ্জ করে দিব। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর লাগতেছে। ওয়ার্ডরোবটা তো আপনার কারো পছন্দ, ওয়ার্ডরোবের প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটা আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এমন দেখেন কাঠের বৈশিষ্ট্য। আর আমার এই চ্যানেলটা নিত্য নতুন ভিডিও আমরা দিয়ে থাকি, যদি আপনাদের ফার্নিচার ভিডিওগুলো পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও চাইলে সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। তাই আমার ভিডিওটা দীর্ঘ করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।